ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, তোমরা নামাজ কায়েম করিও একটা সরকার কায়েম করিয়া। কে বলছেন? এই সূরা হজের মধ্যে আয়াতটা আল্লাহ বলছেন, সারা কোরআনে খালি আছে নামাজ কায়েম করো, কেমনে কায়েম করো সে কথা কোরআনের কোথাও নাই, শুধু এক জায়গায় আছে। কয় জায়গায় আছে? দেখছেন কীরকম জায়গা? সূরা হজের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাযিনা, বলেন আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদে, তোমরা জমিনে যখন ক্ষমতায় বসবে আকামুস সালাহ, তখন তোমরা নামাজ কায়েম করবে। তাহলে ক্ষমতা দিয়ে নামাজ কায়েম করা লাগে। অন্য আয়াতে বলছে নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এখন বান্দা প্রশ্ন করতেছে, আল্লাহ বলো বলো নামাজটা কেমনে কায়েম করব, কিভাবে কায়েম করব? এবার বিরাশি জায়গার পরে এক জায়গায় আল্লাহ বলছেন, কয় জায়গা বলছে আগে? বিরাশি জায়গায়। বিরাশি জায়গায় বান্দা বারবার শুনতেছে আল্লাহ বলতেছে বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। বিরাশি জায়গায় শুনতে শুনতে বান্দা আল্লাহকে উল্টে প্রশ্ন করছে, তুমি যে বারবার বলতেছো এক এক করে বিরাশি বার বললে নামাজ কায়েম করো, আমরা কেমনে কায়েম করবো সেই কথা তো কও না, খালি কও নামাজ কায়েম করো। বুঝলেন না আমার কথা? আল্লাহ তখন বলছে আয় আমার সূরা হজের মধ্যে চলে আয়, সেখানে এই বিরাশি জায়গার এক কথাই সমাধান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি নামাজ কায়েম করতে চান?
ইনশাল্লাহ।
নামাজ কায়েম করতে যদি চান, আল্লাহর বিরাশি জায়গার সাথে একমত হয়ে গেলেন, কি হয়ে গেল? কিন্তু একমত হওয়াটা দ্বিমত হয়ে যাবে। আর একটা জায়গার সাথে দ্বিমত করলে সেখানে আল্লাহ কি বলেছেন? আল্লাযিনা, বলেন আমার সাথে, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদে, যখন আরদুন মানে জমিন, এই জমিনে যখন তোমরা ক্ষমতায় বসবে আকামুস সালাতা, সেদিনে নামাজটাকে সরকারি ক্ষমতা দিয়ে কায়েম করিও।
ভাই আমি যাই ভাই, স্কুল গেলে একলা যাবো না, রাস্তা খারাপ।
বসেন, এই এখনই শেষ করব, মনোজাত করেই চলে যাও। এরপর আল্লাহ তাআলা কি বলছেন? নামাজ কায়েম হবে ইসলামী সরকার কায়েম হলে, ঠিক না? বলেন তো বাংলাদেশে কি ইসলামী সরকার কায়েম আছে?
না।
বাংলাদেশ জামাত ইসলামী কোন সরকার কায়েম করতে চায়?
ইসলামী
ইসলামী সরকার কায়েম করতে চায়। ইসলামী সরকার কায়েমের প্রথম কাজ হলো নামাজ সরকারিভাবে কি করা, বাধ্যতামূলক করে দেওয়া। প্রশাসন দেয় নামাজ সবাই পড়বে, প্রশাসনের ছড়ি ঘুরানোর কারণে সবাই পড়বে, জেল হবে, জরিমানা হবে, পিটন হবে এই নামাজ ছাড়লে। তাহলে বোঝা গেল প্রশাসন কিন্তু লাগবে, লাগবে কিনা জোরে কন? তো এই বেনামাজি সরকারের অধীনে কি নামাজ কায়েম হবে নাকি? নামাজ কায়েম হবে ইসলামী সরকারের অধীনে, ঠিক না ব্যাঠিক? আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা, এবার যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দাও। যে নামাজের আয়াতের সাথে কি বলা আছে? ও আতুজ যাকাতা, যাকাত দাও। এখন বান্দা বলছে আল্লাহ এতবার তুমি যাকাত দাও, যাকাত দাও, বলো যাকাতটা চালু হবে কেমনে? আল্লাহ বলছেন যেদিন ইসলামী সরকার কায়েম হবে, সরকারি ক্ষমতা দিয়া যাকাত ভিত্তিক অর্থনীতি তোমরা চালু করো, আর সুদের অর্থনীতিকে কবর দিয়ে দাও। তোমরা বলবেন না?
আর দুই তিন নম্বর কাজ হলো ওয়ামারু বিল মারুফ, আমার কোরআন দিয়া শাসন কার্য পরিচালনা শুরু করো। সুবহানাল্লাহ বলেন, আমার কোরআন দিয়ে শাসন কার্য পরিচালনা করো। তিন নম্বর হলো এই যে মুনকার ওয়া নাহাওয়ানিল মুনকার, আর মানুষের তৈরি করা শাসন ব্যবস্থাকে বিদায় করে দাও। এটা হলো চার নম্বর কাজ। এই ইসলামী সরকার কায়েমের জন্য দাওয়াত দিয়েছেন কে? জোরে কোন কে দিয়েছেন? দিন যেদিন কায়েম হবে, ইসলাম যেদিন কায়েম হবে, সেদিন ইসলামী সরকারও কায়েম হবে। হবে কিনা জোরে কন? ইসলামী সরকার কায়েম হওয়ার সাথে চারটা কর্মনীতিও কায়েম, কর্মসূচিও কায়েম হবে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তোমরা যদি আমার পথে থাকতে চাও, তিনটা জিনিস আমি তোমাদেরকে দেবো। কয়টা জিনিস? একটা হলো তোমাদের ক্ষমা করে দেব, তোমরা বলেন। দুই নম্বর হচ্ছে আমি তোমাদেরকে ভালোবাসবো। তিন নম্বর হলো আমার যে জান্নাত তোমাদের জন্য আমি নিজের দায়িত্বে রেখে দিয়েছি, মরণের পরে আমি তোমাদেরকে জান্নাতটা তোমাদের হাতে দিয়া তোমাদের খুশি করে দিব। সম্মানিত ভাইয়েরা, আপনাদের সামনে।